আমরা সবাই দোয়া করি আব্দুল খালেক দেওয়ান মামার জন্য, তিনি ইন্তেকাল করেছেন লঞ্চের ভিতরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেখানে এক সেকেন্ডের ভরসা নাই, সেখানে কি করে দীর্ঘমেয়াদের পরিকল্পনা করি আমরা? আমরা সর্বাবস্থায় মৃত্যুকে স্মরণ করা উচিত। আমরা কেন যে মৃত্যুকে স্মরণ করি না সেটা আমরা জানি না। গতকালকে তারাবির সর্বশেষ নামাজ শেষ করে একজনের জানাজা পড়ে আসলাম। আজকে জোহরের সালাতের পরপরই আবার সংবাদ পেলাম, প্রতিবেশী এক মামা আব্দুল খালেক দেওয়ান, তিনি ঈদ করার জন্য বাড়ির দিকে রওনা করেছেন, লঞ্চে উঠেছেন। লঞ্চ নদীর মাঝখানে তার হায়াতরা চলে গেছে, তিনি বাড়িতে আসছেন, লাশ এখন এসে পৌঁছায় নাই, তিনি লঞ্চের ভিতরে আসেন। সংবাদটা পেলাম, মনে খুব দুঃখ পেলাম। মামা আব্দুল খালেক দেওয়ান লঞ্চের ভিতরে ইন্তেকাল করেছেন, ছেলে সন্তান সবাই রয়েছেন ঢাকা, তিনি লঞ্চের ভিতরে। এই যে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন লঞ্চের ভিতরে, বাড়িতে এসে ঈদ করবে, কত পরিকল্পনা তার ভিতরে, কিন্তু কোনোটাই তো বাস্তবায়ন হলো না, কেননা তার হায়াত তো এই পর্যন্ত শেষ। আমাদেরও হায়াতি জিন্দেগি কখন চলে যায় আমরা জানি না। তাই আমরা দীর্ঘমেয়াদী খারাপ পরিকল্পনা না করে আমরা ভালো ভালো পরিকল্পনাগুলো করি, যাতে আমাদের মৃত্যুরা শহীদি মৃত্যু হয় এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাত আমাদেরকে দান করেন। আমিন।